আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যাই হোক, আজকে ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমার আয়াত মা বাচ্চা। আমরা যেহেতু সারাদিন গরুর খামারে কাজ করি, সবসময় গরুর খামারে থাকার লাগে। সকালে গরুর ঘর পরিষ্কার করা, গরুর গোসল করায় দেওয়া, তারপর হচ্ছে গরুর ঘাস কাটা, বিকালে গরুর পানি খাওয়া। এই তিন বেলায় আয়াত কি করে, আয়াত তিন বেলায় হচ্ছে ওকে এইভাবে বালতিতে পানি তুলে রাখার লাগে, আর ও বালতিতে এভাবে ডুবে থাকে তিন বেলায়। সকালে যখন গরুর গোসল করায় তখন, যখন দুপুরে গরুর ঘাস কাটে তখন একবার, এবং বিকালে যখন গরুর পানি দিই তখন একবার। দিনে তিন বেলা ওকে এভাবে বালতিতে পানি রাখে দেওয়া লাগে, ও হচ্ছে বালতিতে এভাবে ঢুকে থাকে। এটা ওর হচ্ছে অভ্যাস হয়ে গেছে, কোনোভাবে ওকে কন্ট্রোল করা যায় না। এই যে, এই ঠান্ডা লাগে না? হ্যাঁ, ঠান্ডা লাগে না রে? ঠান্ডা লাগে না? দাও পানি দাও, মোবাইলে পানি দাও, দাও। <laughs> মা বাচ্চা এভাবে পানিতে ঢুকে থাকে। তো মাশাআল্লাহ, গরুর খাবার দিয়ে দিলাম, খের কারিয়ার ঘাস দিছি আজকে। সকালে যখন গরুর গোসল করায় দিছি, গরুর ঘর পরিষ্কার করে দিছি, তখনও আয়াতকে হচ্ছে ওইভাবে বালতিতে হচ্ছে ডুবেছিল। এখন ঘাস দিলাম দুপুরে, এখনও তো নিজে দেখলেন। আর বিকালে যখন গরু পানি খাওয়াইতে আসবো তখনও আয়াতকে ওইভাবে বালতিতে পানি তুলে রাখার লাগে, নাহলে কান্নাকাটি করে। কারণ যেহেতু আয়াতের মা আর আমি আমাদের খামারে কাজকর্ম করি, এই জন্য আয়াতও সবসময় আমাদের সাথেই থাকে। জোহরের আজান দিতেছে, আর এই মাত্র গরুগুলা খাবার দিলাম। মাশাআল্লাহ, যেহেতু সকাল থেকে ওরা না খায় আছে, এই জন্য এখন ওদের খাওয়ার চাহিদাটা একটু বেশি, যার কারণে ওরা সবগুলা গরু দেখেন মনোযোগ সহকারে খাচ্ছে। হ্যাঁ, আয়াত? তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।